হ্যালো ফ্রেন্ডস, আমি আজ ছাদে চলে এসেছি। আমি ছাদের সব কিছু আপনাদেরকে দেখাবো, ছাদের সব ভিউই দেখাবো। আমি আস্তে আস্তে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো এদিকে আছে হচ্ছে দিয়াবাড়ি মেট্রো রেল, যেটা হচ্ছে মেট্রো রেলের মূল অফিস। এবং ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মেট্রো রেলের শেষ প্রান্ত। এবং তার পাশেই রয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। আপনারা অনেকেই জানেন যে মাইলস্টোন বিধ্বস্ত হয়েছিল ঠিক ওখানেই। এবং এখান দিয়ে সচরাচর অনেক বিমান যায়।
এখন খালি কও, আর তোমাকে দেখান লাগবে না, খালি কও কও, কত থাকো।
এই মুহূর্তে দেখা যাচ্ছে যে দূর থেকে একটা বিমান চলে আসছে। তো এখনো হয়তো অনেক দেরি হবে বিমানটা আসতে, ঠেকাও।
কও।
তো ইতোমধ্যে বিমান কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে একটি যাত্রীবাহী বিমান। তো আমরা বিমানটাকে খুব তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করবো। জুম করো। হয়েছে।